দর্শক, হবিগঞ্জ শহরের প্রধান সড়কে সাইফুর রহমান টাউন হলের সামনে শিক্ষার্থীরা এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এখন সড়ক অবরোধ করেছেন এবং এখানে তারা স্লোগান দিচ্ছেন সড়ক অবরোধ করে। এবং যেটি আসলে আজকে যে তাদের যে কর্মসূচি সেটি হচ্ছে গত হবিগঞ্জে 16 জন শহীদ হয়েছেন, এর মধ্যে এখন পর্যন্ত যেই 16 জন আন্দোলনে শহীদ হওয়ার পরেও দৃশ্যমান কোনো অপারেশন যে ডেভিল হান্ট, সেই ডেভিল হান্টে এখনো কোনো কার্যকর পদক্ষেপ না নেয় এবং গাজীপুরের ছাত্র জনতার উপরে যে হামলার প্রতিবাদে, পাশাপাশি সাবেক ফেসিবাদী সরকারের যেই সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবি এবং খুনিদের ফাঁসির দাবিতে আজকে বৈষম্য ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এখানে বিক্ষোভ মিছিল করছেন এবং এখানে সড়ক অবরোধ করে প্রধান হবিগঞ্জের যে প্রধান সড়ক সেই সড়কটি অবরোধ করে এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন। তারা বলছেন যে তাদের যেই দাবি সেটি পূরণ না হওয়া পর্যন্ত তারা আসলে এই আন্দোলন থেকে তারা সরবেন না, এমনকি তারা জানিয়েছেন। এবং এই যে তারা সড়ক অবরোধ করার কারণে কিন্তু আসলে ইতিমধ্যেই যানজটের সৃষ্টি হয়েছে এবং কিছু কিছু গাড়ি যানবাহন যেটি আসলে টমটম, ইজি বাইকগুলো আসলে সেগুলো বিকল্প পথে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন এবং এই যে আন্দোলনের ফলে কিন্তু দুই পাশে এখন দীর্ঘ যানজটের সৃষ্টি হবে এবং এই যানজট কিন্তু আসলে শহরে পুরো হবিগঞ্জ শহরেই গিয়ে পড়বে, কারণ এই প্রধান সড়কের পাশাপাশি যেটি ব্যাক রোড রয়েছে সেই ব্যাক রোডে কিন্তু আসলে এখন এই প্রভাবটা পড়বে এবং ব্যাক রোডে যেহেতু এখন স্কুল কলেজ ছুটির টাইম হয়েছে সেহেতু এমনিতেই স্বাভাবিক আসলে পড়বে।
সংগ্রামে আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে। অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নিষিদ্ধ, নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ। গাজীপুরে হামলা কেন?
জবাব চাই। গাজীপুরে মামলা কেন? আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। Action, action, direct action.
দর্শক, এই আন্দোলনের ফলে কিন্তু এখন যানজটের সৃষ্টি হয়েছে এবং এই যানজটটি কিন্তু আসলে পুরো শহর জুড়েই আসলে এবং এই সড়ক দিয়ে কিন্তু আসলে প্রতিদিন এমনিতেই স্বাভাবিক সময় কিন্তু যানজট লেগে থাকে এবং এখন যেহেতু এই আন্দোলনের ফলে যেহেতু সড়ক অবরোধ করে রেখেছেন তারা, এই সড়ক দিয়ে যে গাড়িগুলো যাতায়াত করছিল সেই গাড়িগুলো এখন বিকল্প পথ হিসেবে হয়তো ব্যাক রোড না হলে বাইপাস সড়ক ব্যবহার করবে এবং ব্যাক রোডে কিন্তু এখন যেহেতু স্কুল এবং কলেজ ছুটির সময় স্বাভাবিকভাবেই কিন্তু এই সময়টাতে কিন্তু আসলে স্বাভাবিকভাবেই কিন্তু আসলে ব্যাক রুটটি এই সময়টাতে যানজট লেগে থাকে, কারণ এই সময়টাতে স্কুল কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ছুটি হওয়ার কারণে এমনিতেই যানজটের সৃষ্টি হয় এবং এই যানজটের কারণে কিন্তু আসলে যে প্রধান সড়ক এবং ব্যাক রোড কিন্তু এই সময়টাতে এমনিতে যানজট লেগে থাকে এবং এখন যেহেতু সড়ক অবরোধ করছেন এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা, সেহেতু আসলে এখন স্বাভাবিকভাবেই এই যানজটের প্রভাবটা আরও বৃদ্ধি পাবে এবং মানুষের মধ্যে দুর্ভোগ সৃষ্টি হবে। তারা যেটি বলছেন যে এখন তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন ছাড়বেন না।
হবিগঞ্জের সংগ্রামী ছাত্র জনতা আজকের এই হবিগঞ্জের ব্লকের কর্মসূচি সফল করার লক্ষ্যে বানিয়াচংয়ের ছাত্র জনতা উপস্থিতি এবং হবিগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে যারা আছেন, বানিয়াচং উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সকলকে সংগ্রামী শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই খুনি হাসিনা গত জুলাই আগস্টের গণহত্যায় বানিয়াচংয়ে 9 জন তরতাজা প্রাণকে পুলিশ এবং আওয়ামী লীগের উস্কানিতে শাহাদাত বরণ করেছে। এই আওয়ামী লীগ এখনো চষে বেড়ায়, প্রশাসন ঘুমিয়ে থাকে। পুলিশের কাছে বলতে চাই, পুলিশ এবং প্রশাসনের সাথে আমাদের কথা হবে চোখে চোখ রেখে আগুন থেকে। কোন প্রকার মাথা নিচু করে প্রশাসনের সাথে নমনীয় হয়ে কোনো কথা চলবে না। অনতিবিলম্বে যদি অন্তর্বর্তীকালীন সরকার এই খুনি হাসিনাকে আওয়ামী লীগকে ওই দিন আমরা ক্ষমা করবো যেদিন জুলাই গণহত্যার সমস্ত শহীদ ভাইদেরকে জীবন্ত তাজা প্রাণ ফিরিয়ে দিবে। তার আগে আওয়ামী লীগকে মাঠে নামতে দেওয়া হবে না। আমরা আজকের এই কর্মসূচিকে ঘিরে কেউ যদি কোন রকমের বিশৃঙ্খল মন্তব্য এই হবিগঞ্জে করতে চায়, তাকে দাঁত ভাঙ্গা জবাব দেব, দাঁত ভাঙ্গা জবাব দেব। অনতিবিলম্বে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আজকের বক্তব্য আমার এখানে শেষ করছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Blockade, blockade,
Habiganj blockade, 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 Habiganj blockade, Habiganj blockade, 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 Habiganj blockade. ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রশি লাগলে রশি নে। সম্মানিত আজকে আমাদের চুনারুঘাট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে আমার সংগ্রামী সহযোদ্ধাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা এখান থেকে একটা মেসেজ একবারে ক্লিয়ার করে দিতে চাই, এখনো স্বৈরাচারের দূষররা নাকে তেল দিয়ে বাড়িতে ঘুমাচ্ছে। আমাদের উপদেষ্টা যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হচ্ছেন। আমরা হবিগঞ্জের পক্ষ থেকে বলে দিতে চাই, আগামী 24 ঘন্টার ভিতরে যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয়, আমরা হবিগঞ্জের পক্ষ থেকে আরো বড় ধরনের কর্মসূচি দিতে বাধ্য হব। আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এই প্রোগ্রাম থেকে স্পষ্ট ঘোষণা, আমাদের ৯টি উপজেলাতে মোট ১৬ জন ভাই শহীদ হলেও প্রশাসনের এই অবহেলার কারণে এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো অভিযান দেখতে পাইনি। আমরা এই প্রোগ্রাম থেকে স্পষ্টত বলতে চাই, প্রশাসন আজকে এখানে এসে প্রতিজ্ঞা করে যেতে হবে, নয়তো আমরা আজকের কোনো শেষ করবো না। বক্তব্যের জন্য আহ্বান করছি মাধবপুর উপজেলা আমাদের অন্যতম সৈনিক মিলন ভাইকে।
দর্শক, আসলে এখন বক্তব্য রাখছেন ছাত্র আন্দোলন।
আমাদের অধিকার ফিরে পেয়েছি। ৬৯-এ গণঅভ্যুত্থান হয়েছে, ৭১-এ আমরা আমাদের হাত দিয়ে বিজয় হয়েছে। এখন ২৪, যখন স্বৈরশাসক হাসিনা বসেছিল, জগদ্দল পাথর নেই, এই পাথরকে সরিয়ে আমরা একটা সমাজ, একটা রাষ্ট্র গঠন করতে পেরেছি, যেখানে ফেসিবাদের কোনো চিহ্ন থাকার কথা নয়। কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি এখনো আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীরা রাস্তায় উপেন ঘোরাফেরা করতেছে। ড্রাইভার সর্বোচ্চ সত্তায় প্রশাসনের, এই প্রশাসন রাতেও ঘুমায় দিনেও ঘুমায়, কিন্তু তারা মাঠে কোনো কাজই করতেছে না। আমাদের দৃশ্যমান কোনো টহলে তারা দেখতেছি না। সুতরাং আমি আজকের এই সমাজ থেকে বলতে চাই, অতি দ্রুত হবিগঞ্জের মাটিকে রক্ষা করতে আপনারা দৃশ্যমান পদক্ষেপ নেবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।
বলছিলেন যে পুলিশ এবং সেনাবাহিনী আসলে যে কার্যকর পদক্ষেপ নেওয়ার কথা সেটা কিন্তু এখন আসলে তারা নিচ্ছেন না এবং যারা
একটা তামাশা শুরু করে দিয়েছে, তামাশার দেশ হয়েছে। হাজার হাজার ছাত্র আপনারা গায়ে পরিধান করেছেন নাকি? হ্যাঁ? আমাদের ভাইদেরকে কি নির্মমভাবে গুলি করে হত্যা করেছে আওয়ামী সরকার? এই পুলিশ, আজকে আপনারা কি কি অ্যাকশন নিয়েছেন? অপারেশন ডেভিল হান্ট, হ্যাঁ, ফাদার অফ ডেভিলদেরকে বিদায় করে দিয়ে অপারেশন ডেভিল হান্ট শুরু করেছেন। যারা এই শয়তানের সূত্রবাক্য দিয়েছে তাদেরকে কেন আপনারা ধরতেছেন না? আপনাদের নীরবতা কি প্রকাশ পায়? এক একটা আলেম উলামাদেরকে কিরকম কষ্ট দিয়েছেন আপনারা? আপনাদের চোখে আয়না করে আপনারা দেখেন নাই? এই আপনাদের অন্তরে কি মোহর মেরে দেওয়া হয়েছে? অন্তরের লোকের আপনারা অন্ধত্ব অবলম্বন করতেছেন। এই আর বেশি দিন চলবে না। আমরা ছাত্র সমাজ আলটিমেটাম দিলাম, যদি এর কোন সুরাহা না পাই আমরা আরেকবার রাজপথে আন্দোলন করব ইনশাআল্লাহ।
পর্যায়ে বক্তব্য অনুরোধ করছি আমাদের অন্যতম সৈনিক মাহাদি ভাইকে।
দর্শক, আসলে তারা অভিযোগ করছেন যে এখনো যে ডেভিল হান্ট, এই ডেভিল হান্টের যেই কার্যকর পদক্ষেপ হবিগঞ্জে সেটি নেওয়া হচ্ছে না। এইগুলোর প্রতিবাদে কিন্তু আসলে আজকের এই যে বিক্ষোভ কর্মসূচি সেটি তারা করছেন।
আপনারা সবাই অবগত আছেন, আমরা যখন সামনের বাংলাদেশ গড়ার জন্য আমাদের পূর্বসূরীরা 1971 সালে জীবন দিয়েছিল একটা স্বাধীন দেশ গড়ার জন্য, আমরা সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আবারও 24-এ এসে একটি স্বাধীন দেশে এই পাকিস্তানি স্টাইলে খুনি হাসিনা আমাদের ভাইদেরকে হত্যা করেছে। তখন আমাদের মধ্যে কিছু সুশীলরা চোখের মধ্যে কাঠের চশমা পরেছিল। আমি ওই সকল সুশীলদের বলতে চাই, এই সকল কাঠের চশমা এই বাংলার মানুষ আর দেখতে চাই না। বাংলার মানুষ শান্তি চাই, ন্যায্য অধিকার নিয়ে বাঁচতে চাই। আমি বলতে চাই, এখন অপারেশন ডেভিল হান্ট নামে যে অপারেশন চালু হয়েছে, প্রশাসন শুধু বড় বড় হুঙ্কার দিয়ে ক্ষান্ত হচ্ছে, তারা কার্যকরী কোনো ভূমিকা নিচ্ছে না। আমি এক তীব্র প্রতিবাদ জানাচ্ছি, অতি শীঘ্রই মাধবপুর হবিগঞ্জ জেলার মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে অপারেশন কার্যকর করতে হবে। যে সকল খুনি হাসিনার ভাইরা, এই খুনি হাসিনার ভাইরা হত্যাযজ্ঞ চালিয়েছিল তাদের ধরতে হবে। আমি অসুস্থ, আমি কিছু কথা বলবো না। আল্লাহ হাফেজ।
এ পর্যায়ে বক্তব্য আহ্বান করছি আমাদের অন্যতম সৈনিক গোকুল মোল্লাকে।
আমার হবিগঞ্জে দেখাতে পারবেন একটা
বক্তব্যের জন্য আহ্বান করছি আমাদের অন্যতম সৈনিক আব্দুল রেজা ভাইকে।
ডেভিল হান্টের নামে আমাদেরকে ধোঁকা দিচ্ছেন। এখন পর্যন্ত আমরা কোনো কিছু দেখতে পাই নাই। আমরা এখান থেকে বলে দিতে চাই, আজকে এখান থেকে আমরা
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি স্পষ্ট করে বলতে চাই আপনাদেরকে, আমাদের হবিগঞ্জের মধ্যে 16-17 জন শহীদ হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হলো এখন পর্যন্ত হবিগঞ্জ থেকে 17 জন আসামিও ধরা হয় নাই। এই 17 জন আসামিও যদি না ধরেন, প্রশাসন কি করছে আমরা জানতে চাই। প্রশাসন কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, নাকি ভারত থেকে যে খুনি হাসিনা বাংলাদেশে দ্বন্দ্ব লাগানোর জন্য চোখ আটতেছে, ওই পুলিশ কি এটার সাথে আছে কিনা এটা আমরা জানতে চাই। আরেকটা জিনিস বলতে চাই, আগামী 7 দিনের ভিতরে যদি, কথা লাউড এন্ড ক্লিয়ার, যদি 7 দিনের ভিতরে কমপক্ষে 50 জন আওয়ামী লীগ গুন্ডাদেরকে যদি না ধরা হয়, অ্যারেস্ট যদি না করা হয়, আমরা হবিগঞ্জ এবং শায়েস্তাগঞ্জ 24 ঘন্টার জন্য ব্লক করে দিতে বাধ্য হবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহ্বান করছি আমাদের অন্যতম সৈনিক
আবিরকে, আবির হাসানকে বক্তব্যের জন্য আহ্বান করছি। এরপর যে বক্তব্যের জন্য আহ্বান করছি মাসুম ভাইকে, আমাদের অন্যতম মাসুম ভাই।
দর্শক, আসলে তারা যেটি বলছিলেন যে যদি আগামী 7 দিনের মধ্যে অন্ততপক্ষে 50 জন আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেপ্তার না করা হয় তাহলে হবিগঞ্জ এবং শায়েস্তাগঞ্জ 24 ঘন্টার জন্য তারা ব্লক করে, পুরোপুরি ব্লক করে দিতে বাধ্য হবেন, এমন কিন্তু তারা বলছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হবিগঞ্জের যে Saifur Rahman town hall, Saifur Rahman town হলের সামনে অবরোধ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা।
সম্মানিত ছাত্র জনতা, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন সারা বাংলাদেশে যারা খুনি শেখ হাসিনা দূষরদের গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে না হবিগঞ্জ জেলায়, বিভিন্ন উপজেলার। কিন্তু আমরা আজকের এই সমাবেশে বলতে চাই, হবিগঞ্জ জেলার যত খুনি দোসররা শেখ হাসিনার আছে তাদেরকে 7 দিনের ভিতরে গ্রেপ্তার করতে হবে। না হয় আমরা সিলেট কেন্দ্রের মাধবপুর মানে বিশ্ব রোড, হাই রোড আমরা বন্ধ করে দেব। আপনারা সাথে থাকলে শায়েস্তাগঞ্জ মোড় আমরা আবারও জেগে উঠবো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বক্তব্যের জন্য আহ্বান করছি আমাদের আজকের মেহমান জাহিদ ভাইকে। জাহিদ ভাইকে বক্তব্য আহ্বান করছি।
শহীদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলার সাহস পেয়েছি। আজকে হবিগঞ্জের রাজপথে ছাত্ররা দাঁড়িয়ে কথা বলার সাহস পেয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার যে রক্তের উপর দাঁড়িয়ে, আজকে রাষ্ট্র কাঠামো যে রক্তের উপর দাঁড়িয়ে, আজকে সেই যারা রক্ত ঝরিয়েছে তাদের বিচার নিশ্চিত না করার মাধ্যমে তারা এই রক্তের সাথে বেইমানি করেছে। তারা এই দেশের হাজার হাজার মানুষ, হাজার হাজার ছাত্র জনতা যে আহত হয়েছে তাদের সাথে তামাশা করেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, 52-র ভাষা আন্দোলনে এদেশের ছাত্র সমাজ মাঠে নেমেছিল, মাতৃভাষা বাংলা করে করে ফিরেছে। এদেশের ছাত্র সমাজ 24-এ আন্দোলনে নেমেছিল, স্বৈরাচারী হাসিনাকে ভারত বিদায় করে করে ফিরেছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, এখন যদি প্রশাসনের টনক না নড়ে, এদেশের ছাত্র সমাজ আবার মাঠে নামবে, বিচার নিশ্চিত করে করে ফিরবে। স্পষ্টভাবে বলতে চাই, যদি শহীদের রক্তের সাথে বেইমানি করেন, এটা আপনাদের জন্য লজ্জা। আমরা এই মুহূর্তে বাংলাদেশের যে অবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে সংস্কার আর রাজনৈতিক দল চাচ্ছে নির্বাচন, বিচার কেউ চায় না। আমরা লাউড এন্ড ক্লিয়ার বলে দিতে চাই, ছাত্র সমাজের পক্ষ থেকে বলে দিতে চাই, সংস্কার করে নির্বাচন করে আগে বিচার করতে হবে। যদি বিচারের সাথে সংস্কার হয় হবে, কিন্তু নির্বাচন এখন নয়, শতভাগ বিচার নিশ্চিতের পরে নির্বাচন করেন, অন্যথায় এদেশের ছাত্র সমাজ আবারও বীর মুগ্ধ হয়ে মাঠে নামবে। আমার ভাই যদি বীর মুগ্ধ দেশের জন্য রক্ত দিতে পারে, আমরাও তার বিচার নিশ্চিতের জন্য আমরাও মুগ্ধ হতে প্রস্তুত আছি।
দর্শক, তারা আসলে এখানে যে হুঁশিয়ারি দিয়েছেন যে আসলে যদি তাদের বিচার আগে, নির্বাচন বা সংস্কারের আগে হচ্ছে বিচার, যারা এই গণহত্যায় জড়িত তাদের প্রত্যেকের বিচার করতে হবে, এমনটি তারা আসলে হুঁশিয়ারি দিয়েছেন।
এখানে যারা আছে সবাই আমাদের সংগ্রামী সহযোদ্ধা এবং ফ্রন্ট লাইনের ব্যক্তিগণ। আমি একটা ক্লিয়ার মেসেজ দিয়ে দিতে চাই, কাদের ইন্ধনে আমাদের হবিগঞ্জে এতগুলা শহীদ হওয়ার সত্ত্বেও সেই আওয়ামী ফ্যাসিস্টদের এসি রুমে ঘুমানোর সুযোগ করে দেওয়া হয়েছে। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের এই প্রত্যেকটা সহযোদ্ধা, এখানে যারা সৈনিক আছে, শিক্ষার্থীরা আন্দোলনের দিন একটা দিন তাদের বাসায় ঘুমাইতে পারে না নিরাপদে, আর সেই খুনি দূষর হাসিনার লোকেরা এখন এসি রুমে ঘুমায়। কাদের ইন্ধনে আমি সেটা জানতে চাই, এবং কোন এসি এবং কোন আমলা তাদেরকে পাল্টেছে তুলতেছে সেগুলো ক্লিয়ার জবাব দিতে হবে। আজকে যাদেরকে দেখতে পাচ্ছেন এখানে, তারা শুধু হবিগঞ্জের সাধারণ শিক্ষার্থীরা। আর যদি তারা এই 24 ঘন্টার ভিতরে এই খুনি হাসিনাদেরকে বিচারের আওতায় না মুক্ত করে, তাহলে আগামী এক সপ্তাহ যাবৎ আমরা প্রত্যেকটা হাইওয়েতে, প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা উপজেলা ইউনিয়নেতে প্রত্যেকটা শিক্ষার্থীদের আমরা ব্লকেড ঘোষণা করে দিব। হবিগঞ্জ জানান দিবে যে হবিগঞ্জের মাটিতে বিপ্লবীরা কোনো বিধিবিধান মেনে বিপ্লব করে নাই, কোনো আপনাদের বাজারে বিপ্লব করে নাই, কোনো হাসিনা আপনাদেরকে ভয় পেয়ে বিপ্লব করে নাই। আমরা চোখে চোখে চোখ রেখে কথা বলেছি, পুনরায় এখন আবার আমাদের আন্দোলনকে হবিগঞ্জের মাটিটা পুনরাবৃত্তি করবো।
দর্শক, আমরা যেটি দেখতে পাচ্ছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসেছেন, হবিগঞ্জ সদর থানার ওসি এবং হবিগঞ্জের নির্বাহী ম্যাজিস্ট্রেট তারা এসেছেন। হয়তো আন্দোলনকারীদের সঙ্গে হয়তো কথা বলবেন। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই দর্শক, আপনাদেরকে হবিগঞ্জ সদর থানার ওসি এবং হবিগঞ্জের জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তারা দুজনই এসেছেন। দর্শক, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের সঙ্গে কথা বলার চেষ্টা করছিলেন এবং এখানে
আসতে হবে, শেষ হবে না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
আপনাদেরকে আমরা আবারও যুক্ত করবো সঙ্গে সঙ্গেই।